আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এই চমৎকার বেবি ড্রেসটি এত সহজ করে তৈরি করে দেখাবো যাতে করে আপনারা যারা সেলাই কাজে নতুন তারাও একবার দেখলেই এই সুন্দর ড্রেসটি তৈরি করতে পারবেন। আর এখানে আমি একটি বো লাগিয়ে নিয়েছি এবং কাঁধে হচ্ছে আমি বেল্ট দিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে আমি ডিজাইন করে নিয়েছি এবং আমি বক্স প্লেট কুচি দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই জন্য কিন্তু ড্রেসটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো এখানে ড্রেসটি তৈরি করার জন্য আমি কাপড় কেটে নিয়েছি। এখানে এক কালার কাপড়টা আমার এক গজ পরিমাণ লাগবে। আর এই যে দুই পাট করে নিয়েছি আমি কাপড়টা, সামনের জন্য এক পাট, পেছনের জন্য এক পাট। তো এখানে লম্বা আমি নিয়েছি হচ্ছে 10.5 ইঞ্চি পরিমাণ। আমি এটা 4 থেকে 5 মাসের বেবির জন্য তৈরি করব এবং আমি এটার চড়াটা নিচ্ছি হচ্ছে 36.5 ইঞ্চি পরিমাণ। আর এই ফর্মুলা মানে আমি যেভাবে তৈরি করছি সেই নিয়মটা ফলো করে আপনারা নিজেদের বেবিদের মাপ অনুসারে এই ডিজাইনটা তৈরি করে দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি প্রিন্ট কাপড় দিয়ে ডিজাইনটা করব, মানে নিচে বর্ডার দিব। তো সেই জন্য আমি এটা যে যতটুকু কাপড় আমি এক কালার চড়া নিয়েছি ততটুকু এটা নিয়েছি। তো লম্বা আমি এখানে 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি, ঠিক আছে। এটা আমি ফোল্ড করে তারপর হচ্ছে এখানে বর্ডার দিব নিচের অংশটা। তো এখন আমি এখান থেকে হচ্ছে এক পিস নিয়ে নিলাম, মানে এক কালার কাপড়টা থেকে এক পিস নিয়ে নিয়েছি। এখন হলো এভাবে করে আমি 2 ইঞ্চি করে মার্ক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2 ইঞ্চি করে করে মার্ক করে দিচ্ছি। এভাবে করে পুরো কাপড়টাতে আমি 2 ইঞ্চি করে মার্ক করে দিচ্ছি। তো এটা যেহেতু আমি 4 থেকে 5 মাস বেবির জন্য তৈরি করব, সেখানে সেজন্য আমি এখানে 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি, মানে এক কালার হলো 1 গজ পরিমাণ এবং প্রিন্ট আধা গজ পরিমাণ। তবে আপনারা বেশি মানে এর চেয়ে বড় বেবিদের জন্য তৈরি করলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন কোন বেবির জন্য কতটুকু কাপড় লাগবে, সেটা আমি বলে দিব। তো এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি দুই পাশ থেকে কাপড় নিয়ে হচ্ছে এভাবে করে মাঝখানে এনে একটা পিন দিয়ে আটকে নিচ্ছি। আবারও আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। এভাবে করে আমি দুই সাইড থেকে হচ্ছে এই যে একবার এই সাইড থেকে মাঝখানে আমি হচ্ছে একটা কুচি দিচ্ছি, মানে একটা প্লেট দিচ্ছি, তারপর হচ্ছে আবার এই পাশ থেকে এনে আরেকটা প্লেট দিয়ে এভাবে করে সেট করে দিচ্ছি। তো এরকম করে মানে একই নিয়মে কিন্তু আপনাদেরকে পুরোটা সেলাই করতে হবে। আর এটা দেখতে কিন্তু সামনে যেমন হবে পেছনে একই রকম হবে, এই যে দেখতে পাচ্ছেন। এবং শেষে হচ্ছে আমি একটা প্লেট দিয়ে তারপর এখানে হচ্ছে প্রিন্ট করে পিন আটকে নিয়েছি। তো একটা পার্টের মতো কিন্তু পেছনের একই মাপে হচ্ছে আমি 2 ইঞ্চি করে দাগ কেটে তারপর এভাবে করে পিন আটকে নিয়েছি। তো এখন আমি সেলাই করার জন্য এখানে হচ্ছে একটা একটা করে পিন খুলবো আর এখানে আমি সেলাই করে নিব। তো এভাবে যদি আপনারা সেলাই করেন সেক্ষেত্রে আপনাদের বুঝতেও সমস্যা হবে না, তারপর হচ্ছে আপনাদের সেলাই করতেও খুবই ইজি হবে।
তো একটা পার্ট আমি এভাবে সেলাই করেছি, আর একটাও কিন্তু সেমভাবে আপনারা সেলাই করে নেবেন। এখন উল্টে মানে পেছনের দিক নিয়ে তারপর হচ্ছে আমি এখন পাইপিনের যে কাপড়টা আছে সেটা আটকে নিচ্ছি নিচের অংশটা। এভাবে দুইটা কাপড় একসাথে সমান করে ধরে তারপর হচ্ছে সোজা করে সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে যখন কুচিটা করবেন, মানে প্লেট কুচিটা যখন আপনারা পিন আপ করবেন তার আগেও কিন্তু এভাবে পাইপিংটা জয়েন্ট করে নিতে পারেন। পাইপিং বলতে এটা পাইপিং হবে না, এটা হচ্ছে মোটা চড়া একটু বর্ডার হবে। তো পুরোটা আমি সেলাই করে নিয়েছি, নেওয়ার পর এখন আমি সোজা দিকে নিয়ে এসেছি। এখন কিছু পরিমাণ কাপড় এখানে ভাঁজ করে তারপর হচ্ছে এর উপরে আমি কাপড়টা দিয়ে নিচ্ছি, সেলাইয়ের উপরে দিয়ে নিচ্ছি কাপড়টা ভাঁজ করে দিয়ে। এখন হচ্ছে আবার এভাবে করে সোজা করে সেলাই করে দিব। তো আমার প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদমই সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করি। তারপর আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার যে ফেসবুক পেজ আছে সেখানেও কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। যে কোনো সমস্যায় সেলাই সংক্রান্ত ইনশাআল্লাহ আমি আপনাদের সেই সমস্যার সমাধান দিতে চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পার্ট পাইপিং লাগানো হয়ে গিয়েছে এবং আরেকটা পার্টও লাগিয়ে নিয়েছি নিচের অংশটা। এখন হচ্ছে বডির যে উপরের পার্টটা আছে সেটা তৈরি করব। তো সেই জন্য এখানে কাপড়ের চড়াটা 13.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এই কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি। এখানে কিন্তু দুই পাট কাপড় আছে সামনের এবং পেছনের জন্য। তো 1.5 ইঞ্চি পরিমাণ আমি গলা চড়া নিচ্ছি এবং এখানে হচ্ছে হাফ ইঞ্চি থেকে সামান্য পরিমাণ বেশি আমি এখানে মার্ক করে নিলাম, অর্থাৎ কাঁধের জন্য, এটা যেহেতু চিকন হবে সেই জন্য। এরপর গলা লম্বাটা দিচ্ছি আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ, আর গলা চড়াটা একইভাবে নিচে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি এভাবে বক্স শেপ করে নিচ্ছি। আর এটা কিন্তু এখানে গলা এতটুকু দিয়েছি, কিন্তু যখন আমি ফিতাটা জয়েন করব তখন হচ্ছে আপনারা গলাটা প্রয়োজন মতো বাড়িয়ে নিতে পারেন। এরপর আরমোল লম্বা আমি এখানে দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। তারপর উপরে ফিতা দিলে সেক্ষেত্রে যেহেতু আরেকটু বাড়বে সেই জন্য 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এভাবে কাঁধের সাথে আমি জয়েন করে দিয়েছি। এখন বডির মাপটা আমি 5.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। এখানে বডির মাপ টোটাল 22 ইঞ্চি, তাহলে এখানে 4 ভাঁজে হলো 5.5 ইঞ্চি। আর কোমরের অংশে মানে নিচের দিকটা আমি বডির মাপের থেকে হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি। এরপর আমি এখানে মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি এবং এখানে এক ইঞ্চি কিন্তু আমি মাপ থেকে এক্সট্রা নিয়েছি। তো এভাবে নিচের দিকটা হালকা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে কেটে দিয়েছি। এখন আমি এখানে পাইপিং জয়েন করব, সেজন্য আমি কাপড় নিয়েছি। কাপড়টাকে এভাবে বাঁকা করে নিতে হবে। বাঁকা করে ভাঁজ করে নিলে এখানে পাইপিংটা সুন্দরভাবে সেট হয়ে থাকবে। তো আমি কাপড়টাকে এভাবে বাঁকা করে কেটে নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি দুই টুকরো কাপড় কেটে নিব সামনের গলা এবং পেছনের গলার জন্য। আর কাপড়ের চওড়াটা এখানে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি।
এরপর এটা আমি দুই পাশে যেহেতু বাঁকা আছে তো এখানে দুই পাশে কেটে সমান করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে গলাটাতে উল্টো দিকে, মানে এক কালার কাপড় সাধারণত উল্টা বা বোঝা যায় না, তারপর আপনারা বুঝতে পারলে উল্টো দিকে এই কাপড়টা জয়েন করে নেবেন গলার দিকটা। এরপর একটু করে আমি হালকা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এই কাপড়টাকে আবার সোজা দিকে নিয়ে আসতে হবে। আনার পর এভাবে ভাঁজ করে পুরোটাই সামনের দিকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? পাইপিংটা পুরোটাই সামনের দিকে হবে। মানে আমরা হচ্ছে যেমন গলায় হলো যে পট্টি দিয়ে ডিজাইন করি যেভাবে, ঠিক সেভাবে এটা সামনের দিকটা নিয়ে আসতে হবে, মানে পেছনে প্রিন্ট কাপড়টা থাকবে না। তো এই যে আমি ভাঁজ করে পুরোটাই কিন্তু সামনের দিকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আর চাইলে আপনারা এখানে পাইপিনের মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো আমি একটু বাঁকা করে কেটে নিয়েছি। নেওয়ার পর একই নিয়মে কিন্তু আমি দুইটাই দেখতে পাচ্ছেন জয়েন করে দিয়েছি। যে পেছনে কিন্তু কোনো কাপড় নেই, মানে সামনের দিকে আমি ভাঁজ করে দিয়েছি। এখন হলো আমি পাইপিনের জন্য, কাঁধের যে পাইপিন সেটার জন্য আমি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিচ্ছি। এভাবে করে এখানে 4 টুকরো কাপড় লাগবে, সামনে 2 টুকরো, পেছনে সে 2 টুকরো, মোট 4 টুকরো হচ্ছে পাইপিং দেওয়ার জন্য লাগবে। এভাবে করে আমি সোজা করে কাপড়টা কেটে নিচ্ছি। তো এখানে কাপড়ের চওড়া এবং লম্বা দেখিয়ে দিচ্ছি। লম্বা 13 ইঞ্চি পরিমাণ নিয়েছি প্রত্যেকটা টুকরো কাপড়, এবং চওড়া হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ, সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখন এখান থেকে বডির কাপড়টা নিয়ে নিলাম। তো এখন বডির কাপড়টা উল্টো দিকে নিয়ে এভাবে করে আরমোলে আমি উল্টো দিকে হচ্ছে কাপড়টা জয়েন করে নিচ্ছি। তো এভাবে জয়েন করতে হবে দুই সাইডে, মানে দুইটা বডি পার্টের সামনে এবং পেছনে একই নিয়মে করতে হবে। এখানে আমি ছোট ছোট করে একটু কাট দিয়ে দিয়েছি। দেওয়ার পর এভাবে উপর দিক থেকে দুই সাইড থেকে ভাঁজ করে কাপড়টা তারপর আবার মাঝখানে এনে পাইপিং তৈরি করে নিচ্ছি। তো একই নিয়মে আমি এভাবে করে পুরোটাই সেলাই করে নিচ্ছি। তো এই যে এক সাইড আমি পাইপিং লাগিয়ে নিয়েছি, এরপর এই সাইডটা হচ্ছে এভাবে লাগাতে হবে। মানে প্রথমে হলো আরমোলের সাইডে এভাবে কাপড়টাকে উপর দিক থেকে বাদ দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর তারপর এভাবে একটু একটু করে এখানে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর তারপর হচ্ছে আবারও সোজা করে নিয়ে এভাবে কাপড়টা ভাঁজ করে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। মানে নিয়মটা একই, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা সহজভাবে শিখতে পারেন। তো এভাবে করে আমি ভাঁজ করে করে এখন পুরোটা সেলাই করে দিচ্ছি।
সেলাই হওয়ার পর এখন পাইপিনের মাথায় হচ্ছে আমি দুইটা লাটকন বসাবো বা কলি বসাবো। তো এটা লম্বা হচ্ছে 3 ইঞ্চি এবং চওড়া 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি কাপড়টার। এরপর এই কাপড়টাকে দুইটা কাপড় একসাথে ধরে তারপর হচ্ছে আমি এভাবে ভাঁজ করে কেটে নিব, একটু ঘুরিয়ে তারপর হচ্ছে কেটে নিচ্ছি। তো এরপর আমি এখন এখান থেকে একটা নিয়ে নিলাম, নেওয়ার পর পাইপিনের মাথায় জয়েন করে দিব। তো এটা যেহেতু একটু মোটা পাইপিন সেজন্য আমি ভাঁজ করে এটাকে চিকন করে নিয়েছি। চিকন করে নেওয়ার পর এটা হলো এক কালার যে কাপড়টা আছে সেটার ভেতরে দিয়ে আমি সাইডটাকে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আমি এই সাইডটাও সেলাই করে নিচ্ছি।
এরপর এগুলোকে উল্টে নিয়ে একটু ফিনিশিং করে ঘুরিয়ে কেটে নিচ্ছি এবং এখানে একটু ডিজাইন করার জন্য ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি। একই নিয়মে কিন্তু আমি দুইটাই করছি, একটু ছোট ছোট করে কাঁচির মাথা দিয়ে কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে সামনের এবং পেছনের জন্য। তো এরপর নিচের পাটটা বসিয়ে নিলাম এবং এর উপরে উল্টো করে হচ্ছে উপরের অংশটা বসিয়ে সেলাই করতে হবে। তো সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে নিচের পাটটার উপরে উল্টো দিকে নিয়ে তারপর আমি এটা ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে দুইটা পার্ট সেলাই করতে হবে, মানে এই পার্ট আর আরেকটা পার্ট আছে সেই পার্টটাও একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা পার্ট কিন্তু আমি সেলাই করে নিয়েছি, মানে উপরেরটার সাথে নিচেরটা জয়েন করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে সাইডটা সেলাই করব। তো দুইটা কাপড় একসাথে ধরে এখন সাইডটা সেলাই করে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে বেবির বডির মাপটা দিয়ে একটু দাগ কেটে নিতে পারেন। নেওয়ার পর সেই দাগ অনুসারে আপনারা সোজা করে সেলাই দিয়ে নিলেই হবে। তো আমি এভাবে এক সাইডে সেলাই করে দিচ্ছি, চাইলে এখানে আপনারা ডাবল সেলাইও দিতে পারেন। এরপর হচ্ছে আবার হচ্ছে আরেক সাইডেও আমি সেলাই করে নিচ্ছি। দুইটা কাপড় সমান করে ধরে নিয়ে তারপর মাঝখানে যে সেলাইটা আছে সেটা যাতে মাঝে সুন্দরভাবে থাকে সেটা খেয়াল করে সেলাই করতে হবে, তাহলে কিন্তু ছোট বড় হবে না। তো এই তো ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সহজেই সুন্দর একটা ড্রেস আমি কমপ্লিট করে নিয়েছি। উপরে আমি সুন্দরভাবে ফিতা দিয়েছি কাঁধে জয়েন করার জন্য, তাতে করে বেবিরা ইজিভাবে পরতে এবং খুলতে পারবে। আর এখানে হচ্ছে আমি একটা বো লাগিয়ে নিয়েছি, এর বো টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন।